Thanks to Almighty Allah for this great.
Mushfiqur রহিমের ছোট্ট মেয়েটা হয়তো জানেও না বাবার অর্জনটা ঠিক কত বড়। শততম টেস্ট খেলার আগে সকল টিমমেট, কোচ আর শুভাকাঙ্ক্ষীদের ধন্যবাদ জানানো মুশফিকের উদযাপনটা ঠিক এভাবেই, পরিবারকে নিয়েই।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
দেশের প্রথম ক্রিকেটার হিসেবে শততম টেস্ট খেলছেন Mushfiq. বিসিবি চেষ্টা করেছে পুরোপুরি স্মরণীয় করে রাখতে। বিশেষ ব্যাগি গ্রিন পরিয়ে শুরুটা করেছিলেন হাবিবুল বাশার, যার হাতেই ডেবিউ ক্যাপ পরেছিলেন মুশি। যখন ডেবিউ ক্যাপটা পরিয়েছিলেন তখন কি এক কখনো মনে হয়েছিল যে একদিন এমন একটা সময় আসবে আপনি শততম ক্যাপটাও তাকে পরাবেন?
Not really, না, but I am feeling honoured. আমি অনার, খুব গর্বিত মানে অনুভব করেছি, অনার অনার ফিল করেছি। Thanks to বিসিবি. এটা আসলে একটা স্পেশাল, এটা সাধারণত সবসময় হয় না যে আমি কাউকে প্রথম টেস্ট ক্যাপ পরালাম, আবার একশোতম টেস্ট ক্যাপ পরাচ্ছি।
মুশফিককে টেস্ট ক্যাপের বিশেষ ক্যাসকেট উপহার দেন দেশের প্রথম টেস্ট ক্রিকেটার আকরাম খান। পরবর্তীতে বিশেষ সম্মাননা স্মারক তুলে দেন বিসিবি সভাপতি এবং ক্রিকঅপস চেয়ারম্যান। মুশফিকের এই অর্জনে খুশি ছোটবেলা থেকে তার ভেতর টেস্ট ক্রিকেটার হওয়ার স্বপ্ন লালন করতে দেখা cricket operations chairman Nazmul Abedin Fahim.
গর্বের মুহূর্ত আমাদের সবার জন্য, আমার জন্য তো বটেই, কারণ দীর্ঘ সময় ধরে ওকে আমি চিনি। আমরা যদি অ্যালিস্টার কুকের সাথে তুলনা করি, অ্যালিস্টার কুক তার এক বছর পরে টেস্ট ক্রিকেট খেলা শুরু করেছিল এবং আমার ধারণা ছয় সাত বছর আগেই রিটায়ারমেন্টে চলে গেছে এবং এর মধ্যেও একশো চল্লিশটার মতো টেস্ট ক্রিকেট খেলেছে। হোয়ারঅ্যাজ Mushfiq বিশ একুশ বছর ধরে খেলছে। তার মানে হচ্ছে যে একটা ম্যাচ খেলেছে বা দুটো ম্যাচ খেলেছে, তারপরে দীর্ঘ সময় তাকে অপেক্ষা করতে হয়েছে। এমন একটা এমন একটা সিচুয়েশনে খেলাটা কিন্তু খুবই কঠিন, নিজের খেলাটাকে ধরে রাখা।
মুশফিককে প্রথম ও শততম টেস্ট খেলা ক্রিকেটারদের অটোগ্রাফ সম্বলিত জার্সি তুলে দেন বর্তমান অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আর প্রথম অধিনায়ক হাবিবুল বাশার। পুরো দলের পক্ষে ধন্যবাদ জানান শান্ত, সবাইকে ধন্যবাদ জানান মুশফিকও। সবশেষে মুশফিকের সঙ্গে ছবি তুলে স্মৃতি ভাগাভাগি করেন মুশফিকের শুরু আর শততম টেস্ট খেলা ক্রিকেটাররা।
Proud moment, and uh,
Afnan Piyal, Jamuna sports, Dhaka.
the pictures now being taken, but uh, the